সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24। দ্বিপাক্ষিক সিরিজ শেষে এবার বিশ্বকাপ মিশন শুরুর পালা বাংলাদেশে।
ব্রেকিং নিউজ, টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ দল। কিন্তু কোহলিদের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টাইগাররা? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, আর মাত্র 5 দিনের অপেক্ষা। 5 দিন পর বাংলাদেশ সময় 2 জুন যুক্তরাষ্ট্রে শুরু হবে এবারের টি-20 বিশ্বকাপ। কিন্তু এর আগে অনুষ্ঠিত হবে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ, যেখানে নিজেদের ভালো করে ঝালিয়ে নিতে এই প্রস্তুতি ম্যাচের অংশ হিসেবে একটি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 1 জুন। অন্যদিকে স্বল্প ওভারের এই টুর্নামেন্ট রাগাতে এরই মধ্যে কোনো কোনো দল বিশ্বকাপে যোগ দিতে যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন। এবারের টি-20 বিশ্বকাপের অন্যতম ফেভারিট ভারত দলেরও একটি অংশ যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু সেই অংশের সঙ্গে যায়নি আইপিএলের এলিমিনেটর থেকে বাদ পড়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যান বিরাট কোহলি। ভারতের এক সংবাদ মাধ্যম জানায়, কোহলি দেশটির ক্রিকেট বোর্ডের কাছ থেকে বাড়তি কয়েকদিনের ছুটি নিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ভারত ছাড়বেন 30 মে সকালে। যার মানে বিশ্বকাপের আগে ভারতের একমাত্র প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে নাও খেলতে পারেন কোহলি। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি হওয়ার কথা রয়েছে 1 জুন। 20 দলের বিশ্বকাপে ডি গ্রুপ থেকে বাংলাদেশ তাদের বিশ্বকাপ অভিযান শুরু করবে 8 জুন, তাও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। অন্যদিকে ভারতের বিশ্বকাপ অভিযান শুরু হবে তার 2 দিন আগে 6 জুন, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। কিন্তু নিজেদের ফিটনেস টেস্ট করতে বাংলাদেশ ও ভারত দুদলের কাছে এ প্রস্তুতি ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এরই মধ্যে ভারত আইপিএল থেকে বাছাই করা প্লেয়ার নিয়ে টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করলেও বাংলাদেশ এখনও পারেনি তাদের সঠিক একাদশ নির্বাচন করতে। বিশেষ করে ওপেনিংয়ে বরাবরই দুর্বল লিটন সৌম্যরা। এক কথায় বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের অ্যাভারেজ তেমন একটা ভালো নয়। তাই বিশ্বকাপের আগে এই প্রস্তুতি ম্যাচ দিয়েই মূল আসরের জন্য একাদশ নির্বাচন করতে চান কোচ হাতুড়ি। তবে এই ম্যাচে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে পারে বেশ কয়েকটি পরিবর্তন। আর এমনটা হলে কপাল খুলতে পারে বিশ্বকাপের রিজার্ভ প্লেয়ার হিসেবে যাওয়া আফিফ হোসেন ধ্রুবর। এছাড়াও আরও একাদশে ফিরবেন তারকা পেসার তাসকিন আহমেদ। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে টাইগারদের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ধ্রুব, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে জয় তুলে নিতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।